বিশ্বের প্রচণ্ড আকারে শক্তিশালী বাংলাদেশ আন্ডার নাইনটিন ক্রিকেট দল নিঃসন্দেহে বলা চলে। বাংলাদেশ আন্ডার নাইনটিন ক্রিকেট দল যেভাবে পারফরমেন্স করছে ভাই, আগামীতে যদি এই পারফরমেন্সটা অব্যাহত রাখে, নিঃসন্দেহে বাংলাদেশ আন্ডার নাইনটিন দল থেকে জাতীয় দলে বেশ কয়েকজন বিশ্ব তারকা কিন্তু বেরিয়ে আসবে। এই বিশ্ব তারকাদের ওপরে ভরসা রাখতে হবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি একটু খেয়াল রাখে, নিঃসন্দেহে বিশ্বের বুকে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল একটু বড় দল হবে, কোনো সন্দেহ নাই। যে কারণে বলছি, বাংলাদেশের আন্ডার নাইনটিন দলে বেশ কয়েকজন প্রতিভাবান ক্রিকেটাররা রয়েছে পর্যাপ্ত পরিমাণের, যারা নাকি আগামীতে বিশ্বকাপাতে আছে। তার মধ্যে অন্যতম আজিজুল হাকিম তামিম, নিঃসন্দেহে বলা চলে। কালাম সিদ্দিকী আলেন, রেজওয়ান হোসেন, এই রেজওয়ান হোসেন অলরাউন্ডার, জানেন আপনারা সাউথ আফ্রিকার বিপক্ষে ফাইনালে রেজওয়ান হোসেন পঁচানব্বই বলে ছিয়ানব্বই রান করেন, বল হাতে চৌত্রিশ রান দিয়ে পাঁচটি উইকেট লাভ করেন। পাশাপাশি রিফাক ব্রেক, জাওয়াদ আবরান, ওদিকে শামিউল বশির রাতুল, তারা কিন্তু দুর্দান্ত ক্রিকেটার, কোনো সন্দেহ নাই। এই ক্রিকেটারদেরকে যদি একটু নার্সিং করা হয়, আগামীতে বিশ্বকাপ পাবে, কোনো সন্দেহ প্রকাশ করি না। যেহেতু বাংলাদেশের ক্রিকেটারদেরকে জাতীয় দলে আসলে কেন জানি ফ্লাপ হয়ে যায়, তাদের ফর্মটা হারিয়ে যায়। এদেরকে এখনই জাতীয় দলে আসার কোনো প্রয়োজন মনে করি না। আগামী দু চার বছর ঘরোয়া ক্রিকেট এবং এ দলে বিভিন্ন দেশে পাঠালে বাংলাদেশের ক্রিকেটটাকে বিশ্বের বুকে এক নম্বর দল হিসাবে পরিচিতি লাভ করবে। সেক্ষেত্রে সম্ভাবনাময় দুই হাজার সাতাশ ওডিআই বিশ্বকাপে বাংলাদেশের তিন চারজন অন্তত জাতীয় দলে খেলতে পারে, যদি ফর্মটা তারা ধরে রাখে। বিশেষ করে শামিউল বশির রাতুল, তিনি দুর্দান্ত মারির প্লেয়ার। রেজওয়ান হোসেন তিনি বল করেন, পাশাপাশি আজিজুল হাকিম তামিম তিনিও অলরাউন্ডার, কোনো সন্দেহ নাই। উইকেট কিপার আবদুল্লাহ, তিনিও ব্যাট করতে অভ্যস্ত, তিনিও মারির প্লেয়ার, যতটুকু আমরা খেলা দেখেছি। আলফাহাদ বোলার হিসাবে দুর্দান্ত বোলিং করছেন, পেস বোলার বাংলাদেশের।
দেখা যাক, আগামীতে শুধু একটু নার্সিং করতে হবে এদেরকে। বাংলাদেশ আন্ডার নাইনটিন দল সম্বন্ধে আপনার মূল্যবান মতামত চাই, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বাংলাদেশ আন্ডার নাইনটিন দল আগামী বিশ্বকাপ কোন দেশে খেলবে, অবশ্যই একটা কুইজ থাকলো, জানাইতে পারেন। ধন্যবাদ।